ইসরায়েলের বীরশেবা শহরে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে পাঁচজন সামান্য আহত হয়েছেন। এছাড়া এ হামলার কারণে ইসরায়েলে জরুরি রেলওয়ে কর্মকর্তা তথ্য নিশ্চিত করেছেন। এছাড়াও ইসরায়েল উত্তরাঞ্চলের স্টেশন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে স্টেশনটি তেল আবিব থেকে বীরশেবা ডাইমোনা অঞ্চলে আন্তনগর লাইন অংশ নেওয়ার কথা জানিয়েছে। এদিকে এক বিবৃতিতে বীরশেবা পৌর কর্তৃপক্ষ বলেছে, উদ্ধারকারী দল সেখানে কাজ করছে। স্থানীয় সময় আজ ভোরে বীরশেবায় ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এ সময় পুরো শহর সতর্ক সংকেত বেজে ওঠে। ইসরায়েলের উদ্ধারকারী দল মেগান ডেভিড অ্যাডাম এমডিও সামাজিক মাধ্যমে ক্ষেপণাস্ত্র হামলার ছবি প্রকাশ করেছে। মেগান এডাম বলেছে, হামলার কেউ হতাহত হয়নি। এদিকে মধ্যপ্রাচ্য ইরান ইসরায়েল চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়ালে পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খতিবজাদে। তিনি বলেছেন, এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ মানে পুরো অঞ্চলেই নরক নেমে আসা। সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেছেন। এদিকে খতিবজাদে বলেন, এটি যুক্তরাষ্ট্রের যুদ্ধ নয়। ট্রাম্প যদি এই যুদ্ধ নিজেকে জড়ান, তাহলে তিনি ইতিহাসে এমন এক প্রেসিডেন্ট হিসেবে চিহ্নিত হবেন যিনি এমন একটি যুদ্ধে নেমেছিলেন যা তার নয়। তিনি আরও বলেন, ইরান ইসরায়েল সংঘাত আগে থেকে জটিল, সেখানে যুক্তরাষ্ট্রের সামরিক জড়িত থাকার অর্থ হবে আগুনে ঘি ঢালা। তার মতে, এটি কেবল একটি যুদ্ধ নয়, বরং গোটা অঞ্চলের জন্য অশান্তি ও ধ্বংস ডেকে আনবে। এদিকে খতিবজাদে সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ সংঘাতকে আরও গভীর ও দীর্ঘস্থায়ী করে তুলবে। এর ফলে বর্বরতা বন্ধ হবে না, বরং আরও ছড়িয়ে পড়বে, নিরীহ মানুষ বেশি ভুক্তভোগী হবে। তিনি আরও বলেন, এই যুদ্ধে যদি যুক্তরাষ্ট্রের মাধ্যমে বৈশ্বিক রূপ নেয়, তাহলে এটি শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্বের নিরাপত্তার জন্যও বড় হুমকি হয়ে দাঁড়াবে। এদিকে খতিবজাদের এই মন্তব্যে এমন এক সময় এসেছেন যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর সম্ভাব্য সামরিক পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নিতে সময় নিচ্ছেন। পাশাপাশি ইসরায়েলের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে পাশে চাওয়া চাপও ক্রমেই বাড়ছে। এদিকে গাজায় একদিনে আরও আশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী। অবরুদ্ধ গাজার মধ্য অঞ্চলে অবস্থিত দেইর আল বরা আল বৈশরকেই শরণার্থী শিবিরের সন্ধ্যায় একাধিক ইসরায়েলি বিমান হামলায় অন্তত সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মিডল ইস্ট আই। এদিকে প্রতিবেদন অনুযায়ী দেহের আল বালা শহরের কেন্দ্রস্থলে একটি বাড়িতে চালানো বিমান হামলায় কমপক্ষে একজন নিহত হয়েছেন। একই এলাকায় আবু আল আজিল অঞ্চলে বাস্তুচ্যুতদের একটি তাঁবু লক্ষ্য করে চালানো আরেকটি হামলায় অন্তত দুজন প্রাণ হারান। এদিকে আল বুরেইজ শরণার্থী শিবিরে একটি বাড়িতে চালানো ইসরায়েলি বিমান হামলায় একই পরিবারের চারজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। ওয়াফা আরও জানিয়েছে, উত্তর খান ইউনিসে ইসরায়েলি আর্টিলারি গোলাবর্ষণে ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং হতাহতের ঘটনা ঘটেছে। এর আগে দিনের শুরুতে রাফা ও খান ইউনিসে যুক্তরাষ্ট্রের সহায়তায় পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর দুটি পৃথক গুপ্ত হামলা চালিয়ে কমপক্ষে আশি জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী রাফা আল আলম এলাকায় প্রায় তিরিশ জন নিহত হন এবং খান ইউনিসের আল তালিয়া এলাকায় নিহতের সংখ্যা পঞ্চাশ ছাড়িয়ে যায়। এছাড়া আহত হয় দুই শতাধিক। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, নিহতের সর্বশেষ এই সংখ্যা যুক্ত হওয়ায় দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁচপান্ন হাজার চারশো তিরানব্বই জন। আহতের সংখ্যা প্রায় এক লক্ষ নিরানব্বই হাজার ছাড়িয়ে গিয়েছে। তবে গাজার তথ্য অফিস নিখোঁজ থাকা ফিলিস্তিনিদের সংখ্যা যোগ করে পৃথক নিহতের সংখ্যা বাষট্টি হাজারেরও বেশি বলে উল্লেখ করা হয়েছে।